জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এখন পুরোদমে প্রস্তুত। দলটি একক প্রার্থী নির্ধারণকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং অক্টোবরের মধ্যেই একক প্রার্থী চূড়ান্ত করার পরিকল্পনা করছে। চলমান রাজনৈতিক কর্মকাণ্ডের পেছনে রয়েছে সংকটমুক্ত পরিকল্পনা এবং দফায় দফায় অনুষ্ঠিত বৈঠক। মঙ্গলবার রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। বৈঠকে মিত্র দলের আসন বিতরণের বিষয়টি উঠে আসে। সূত্র জানাচ্ছে, দায়িত্বপ্রাপ্ত নেতারা ইতোমধ্যেই কাজ শুরু করেছেন। মিত্র রাজনৈতিক দলগুলোকে কোন কোন আসন ছাড় দেওয়া হবে তা অক্টোবরের মধ্যে মৌখিকভাবে জানানো হতে পারে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দলীয় সূত্রে জানা গেছে, তফসিলের আগেই তিনশো আসনের অন্তত সত্তর শতাংশে একক প্রার্থী চূড়ান্ত করার প্রস্তুতি চলছে। অধিকাংশ আসনে একক প্রার্থী চূড়ান্ত প্রক্রিয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। ইতোমধ্যে একাধিক জরিপ, তথ্য এবং সাংগঠনিক টিমের মাধ্যমে সম্ভাব্য প্রার্থীদের তালিকা উচ্চ কমান্ডের কাছে পৌঁছেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই তালিকা নিয়েছেন এবং সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে দীর্ঘ সময় ধরে ভার্চুয়ালি বৈঠক করেছেন। তবে এখনো কোনো আসনে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ করা হওয়া তালিকা নিয়ে কেন্দ্রীয় নেতারা ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ নির্বাচন শিডিউল এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। স্বাভাবিকভাবেই ভোটার এবং রাজনৈতিক মহলে বিভ্রান্তি তৈরি হয়েছে। বিএনপি কি এককভাবে নির্বাচন করবে না জোটবদ্ধভাবে, কোন আসনে কে প্রার্থী হবে এগুলো নিয়ে গণমাধ্যম আগাম তালিকা প্রকাশ হওয়ায় কোন আসনে কে প্রার্থী হবে এগুলো নিয়ে গণমাধ্যমে আগাম তালিকা প্রকাশ হওয়ায় সঠিক দিক নির্দেশনার অভাব দেখা দিয়েছে। দলীয় সূত্র জানাচ্ছে, একাধিক জরিপ এবং সাংগঠনিক টিমের মাধ্যমে প্রাপ্ত তথ্য সমন্বয় করে একক প্রার্থী চূড়ান্ত করা হবে। স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনশো সংসদীয় আসনের মধ্যে একশো পঞ্চাশ আসনে প্রার্থী নিয়ে তেমন সমস্যা নেই বলে মনে করছে দল। এই আসনের প্রার্থিতা মোটামুটি চূড়ান্ত। বাকি আসনে প্রার্থী চূড়ান্ত করতে দলের তৎপরতা বেড়েছে। এর মধ্যে কিছু আসনে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের জন্য আসন ছাড়ার চিন্তাভাবনা রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন নেতা জানান, ঠিক কয়টি আসন মিত্রদের ছাড় দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। প্রাথমিক আলোচনা হয়েছে, তবে গঠনতন্ত্র অনুযায়ী সব প্রক্রিয়া শেষ করে একক প্রার্থী ঘোষণা করা হবে। মিত্রদের আসন ছাড় দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বৈঠক করবেন। প্রার্থীর চূড়ান্তের ক্ষেত্রে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সম্পৃক্ত, ত্যাগী ও সততার পরীক্ষায় উত্তীর্ণ এলাকায় জনপ্রিয় এবং ক্লিন ইমেজধারী প্রার্থীদের প্রাধান্য দেওয়া হবে। এই বিবেচনায় এবার মনোনয়নে চমক আসতে পারে। একই সঙ্গে অপেক্ষাকৃত তরুণ প্রার্থীদেরও সুযোগ দেওয়া হতে পারে।